তো হেই হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো তোমাদের জন্য আজকে দুইশো পঁচিশটি lightroom preset নিয়ে আসলাম, যেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো প্রিসেটগুলো আমরা কিন্তু অবশ্যই দেখব যে প্রিসেটগুলো কেমন। তো এই প্রিসেটগুলো ডাউনলোড করার জন্য দেখো ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেয়া আছে। তো ওইখানে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে যাবা। তো ওই নিচের দিকে যাওয়ার পর হচ্ছে তোমরা ডাউনলোড অপশন পাবা। তো এখান থেকে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবা। তোমাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি ছয়টা পাসওয়ার্ড দিয়ে দিব, সেই পাসওয়ার্ডগুলো অবশ্যই কালেক্ট করবা। আর যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, মানে এর থেকেও অনেক ভালো কোয়ালিটির প্রিসেট কিনে নিতে চাও, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবা। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ভিডিওতেও আমাদের নাম্বারটা দেওয়া আছে। তো নাম্বারটা কালেক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা কল করবেন। আর যে কোনো ধরনের প্রিমিয়াম কোয়ালিটির অ্যাপস, যে কোনো অ্যাপস তোমাদের যাদের L M C eight point four লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং বিভিন্ন পদের, মানে যত পদের গেমস, অ্যাপস, এইগুলো যদি প্রিমিয়াম ফুল ভার্সন লাইফ টাইমের জন্য চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা।
তো প্রিসেটগুলো কেমন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। তো নেক্সট টাইম তোমাদের কেমন প্রিসেট লাগবে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।